হ্যালো হালকা করে তো আগের ভ্লগে দেখিয়েছিলাম হোটেলে আমি ঢুকেছিলাম, তো হোটেল দিয়ে আজকে আমি এক্সিট মারছি। তো সাত সকালে স্নান করে বেরিয়ে যাচ্ছি এখন টোটো ধরে। তো হালকা করে টোটোয় বসে আবহাওয়ার ফিল নিতে নিতে চলে যাচ্ছি এখন আমি আমার গাড়ির দিকে। তো হালকা করে গাড়িটা নিয়ে নিয়েছি, আর ব্যাগডালা দেখতে পাচ্ছ কেমন রকেটের মতো যাচ্ছে। তো এখন আমি পেট্রোল পাম্পে ঢুকে গেছি। পেট্রোল পাম্পে এখন ফুল ট্যাঙ্ক তেল করে এখন বেরিয়ে গেছি, হালকা করে হোটেলে চলে এসেছি। তো হোটেলে হালকা করে ভাত নিয়ে নিয়েছি, ভাতের সঙ্গে ডাল মেখে হালকা করে বাইট নিয়ে, তারপর ভারী করে একটুখানি ভর্তা দিয়ে মাংস দিয়ে, হালকা করে মাংসটা এত টেস্ট হয়েছে, এখন হালকা করে মাংস দিয়ে মাখিয়ে এবার ভারী করে মুখে ভরে দিলাম, কারণ এত টেস্ট হয়েছে ধারণার বাইরে। আর হোটেলটাও সুন্দর জায়গায়। আজকের পরিবেশটা কেন কে জানে প্রেম প্রেম পরিবেশ। তো বলতে বলতে বেরিয়ে গেলাম গাড়ি নিয়ে। তো গাড়ি নিয়ে এখন যাচ্ছি টুকটুক করতে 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 যাচ্ছি। তো এখন দেখছি গাড়ির সামনের চাকায় হাওয়া নেই, হালকা করে হাওয়ার দোকানে হাওয়া দিয়ে আবার বেরিয়ে গেলাম আমি রাস্তায়। তো এখন আছি আমি গাজল বাইপাসে। তো এখন সিধা টান টান যেতে হবে আমাকে গাজল মোড়, ওখান দিয়ে বাদিকে মেরে দেবো দৌড় মানে বাড়ির দিকে। তো এরকম ভাবে গাড়ি চালাতে হয় এই জামজটের মধ্যে দিয়ে, স্টিয়ারিং তো না অন্য কিছু ঘোরাচ্ছি মনে হচ্ছে। তো এখন হাইওয়েতে উঠে গেছি, হাইওয়েতে উঠে এখন গান শুনতে শুনতে ঢিকচিক ঢিকচিক করতে করতে জামে ফেসে গেছি। এখন জামটা কখন ছাড়ে, তারপর হালকা করে চায়ের দোকানে দাঁড়িয়ে হালকা করে চিড়ে ভাজা নিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম। আবার জাম ঠেলতে ঠেলতে টুকটুক করে হালকা করে ফারাক্কায় ঢুকে গেলাম। ফারাক্কায় তো সকালবেলা যাওয়ার সময় দেখিয়েছি, আর রাত্রিবেলা কিছু নেই, তার জন্য দাদা বৌদি বিরিয়ানিতে চলে এসেছি। ফারাক্কাতেও দাদা বৌদি বিরিয়ানি চলে এসেছে, ভাবার বাইরে ভাবার বাইরে ভাই। তো হালকা করে দেখতে পাচ্ছ এখন মালদা গাজল ফাজল এইসব এখন হয়ে গেছে করোনা কোয়ারেন্টাইন এরিয়া, মানে এখানে যা ঝামেলা হয়েছিল সবাই জানো, খবর দেখেছো, দেখতে পাচ্ছ বাদিকে বাসটা জ্বলে। তো এরকম পরিস্থিতি নিয়ে এখন যাচ্ছি, আমাদের ওপর না অ্যাটাক হয়, তাও আমি তো মজায় যাচ্ছি, যে আসবে উড়িয়ে দেবো গাড়ির ডালা করে। তো হালকা করে এখন গাড়িটা রেখে এখন যাব আমি খেতে। তো এখন হোটেলে যাব, এই সুন্দর হোটেলে সুন্দর সুন্দর রুটি, ডিম ভুজিয়া, তড়কা নিয়ে হালকা করে বাইট দিয়ে বেরিয়ে গেলাম আবার চা খেতে। আর চাটা অন্য হোটেলেই খাচ্ছি। হালকা করে চা খেয়ে চলে এলাম নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে। আমার সামনে এই গেটটা হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দিরের গেট, আর এটা পার করে এখন চলে এসেছি আমাদের আসাম রোড, মানে যেটাকে আমরা বলি নবদ্বীপ রোড। তো হালকা করে এখন এই ভোরবেলা তিনটে বাজে, এখনো প্রোগ্রাম চলছে। তো প্রোগ্রাম দেখতে দাঁড়াবো ভেবেছিলাম, আমাদের মুখের অবস্থা দেখে গাড়িটা বাদিকে রেখে হিসু করতে দাঁড়িয়েছি। তো এখন হিসু হয়ে গেছে, হালকা করে গাড়িতে বসে স্টার্ট দিয়ে এখন বেরিয়ে গেলাম। তো হালকা করে আমাদের ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প মানে চরসিয়া পার করে এখন পাটডানকুড়ি মোড় পার করে সিধা দৌড় দিচ্ছি। গাড়িটা কোম্পানিতে রেখে আমার রাজাকে নিয়ে বেরিয়ে গেলাম, আর ভাইকে নিয়ে সঙ্গে পেছনে। আর অন্ধকারে সোনা খোঁজার মতো চালাতে হচ্ছে গাড়িটা। হালকা করে কাকার দোকানে ঢুকে চা নিয়ে হালকা করে চুমুক দিয়ে আজকে ভিলেজটা এখানে ইতি করছে। দেখা হচ্ছে পরের অধ্যায়, আজকের জন্য টাটা, বাই বাই।